নিরব ঘাতক অনলাইন জুয়ার ছোবলে ধ্বংস হচ্ছে জীবন। প্রযুক্তির কল্যাণে যেমন মানুষের জীবন আমূল পরিবর্তন এসেছে, তথ্য প্রযুক্তির সুফল ভোগ করে মানুষ যেমন তার জীবনের অর্থনৈতিক পরিবর্তন ঘটিয়ে হয়েছে স্বাবলম্বী, আবার বিপথগামী কিছু প্রযুক্তির কল্যাণে নিঃস্ব হয়ে ধ্বংস হচ্ছে মানুষের জীবন। তেমনই আধুনিক মরণব্যাধি অনলাইন জুয়ার ছোবলে মানুষ নিঃস্ব ধ্বংস হয়ে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিচ্ছে। স্মার্টফোন ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত মানুষ বিভিন্ন বাজি ধরছে। আগে সাধারণত মানুষ একত্রে বসে জুয়া খেলত, কিন্তু যুগের পরিবর্তনে হাতে স্মার্টফোনের কল্যাণে এখন যে কোনো জায়গা থেকে জড়িয়ে পড়ছে অনলাইন জুয়ায়। প্রথমে শিক্ষিত ও উচ্চশিক্ষিতরা খেলতো অনলাইন জুয়া ক্যাসিনো, কিন্তু এই ভয়ঙ্কর অনলাইন জুয়া এখন শহর থেকে গ্রামের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়েছে। জড়িয়ে পড়ছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন চাকরিজীবী, ব্যবসায়ী, শ্রমজীবী নারী পুরুষ সহ সমাজের অধিকাংশ স্তরের মানুষ। প্রতিদিন এই অনলাইন ক্যাসিনোতে হাজার হাজার লক্ষ ডলার লেনদেন হয় এবং অধিকাংশ ক্ষেত্রেই প্রথমে কিছু লাভের মুখ দেখে এরপর লাভের নেশায় খোয়াতে থাকে জীবনের সর্বস্ব। এই অনলাইন জুয়ার সাথে জড়িয়ে পড়ছেন তাদের মধ্যে অধিকাংশ নিঃস্ব হওয়া পরে মানসিক অশান্তির চাপে হয়ে যাচ্ছেন মাদকাসক্ত, বেছে নিচ্ছেন আত্মহত্যার পথ।